এভরিওয়ান, কেমন আছো সবাই? সকলকে জানাই আমাদের চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আজ হচ্ছে রাখী পূর্ণিমা, সকলকে হ্যাপি রক্ষাবন্ধন। আশা করি সবার দিনটা খুব ভালো যাক আজকে। এদিকে বাইরে এসে দেখি তোমাদের দাদাভাই খেতে চলে এসেছে। ওকে খেতে দিলাম আর আমি বলছিলাম যে তুমি আজকে রাখি পরতে যাবে না? ও বলল যে না, আমি যাব না। তো আমিও ওকে আর জোর করলাম না। আর তোমাদের দাদাভাই আমাকে বলছিল যে তুই যেখানে পড়াতে দাস ওখানে হচ্ছে আমার একটা পার্সেল আছে, একটু গিয়ে দিয়ে আসবি। আর আমি শুধু বলছিলাম যে আমাকে টাকা দাও, তাহলে আমি গিয়ে দিয়ে আসবো। যেহেতু রাখী পূর্ণিমা, তোমাদের দাদাভাই কাজে চলে গেছে, আমারও পড়ানো হয়ে গেছে। তো এখন আমি যাব বাজারে রাখি কিনতে। আর রাখি পরানোর সময় বোধহয় 11টা থেকে 1টা পর্যন্ত, না কালকে পূর্ণিমা লেগেছে, আজকে 1টা পর্যন্ত থাকবে। তো চলো তাড়াতাড়ি বাজারে যাই, বাজারে গিয়ে রাখিটা কিনে নিয়ে আসি। বাইরে এসেই আমার দিদি ফোন করে বলছিল কি যে রাখি তোর কিনতে হবে না, আমি কিনে নিয়েছি, তুই শুধু মিষ্টি কিনিস। এর জন্য আমি বেরিয়ে গিয়েছিলাম যে বাজারে যাওয়ার জন্য। আর বাজারে গিয়ে দেখি যে কত ভিড় আর কত লোক রাখি নিচ্ছে। আমিও চলে গিয়েছিলাম রাখি কিনতে। আর দেখো কত প্রকারের রাখি, আমি তো দেখে মানে আমার চোখ ধাঁধিয়ে যাচ্ছিলো যে আমি কোনটা ছেড়ে কোনটা কিনবো। প্রত্যেকটা রাখি ছিল খুব সুন্দর সুন্দর রাখি। আর আমার নজর যাচ্ছিলো এই ডোরেমন রাখির দিকে। আর যেহেতু আমি ভীম দেখতে ভালোবাসি, এর জন্য ভীমের রাখিটাও দেখছিলাম, কিন্তু কোনটা নেব বুঝতে না পেরে লাস্টে ভীম আর ডোরেমন কিছুই নিইনি, আমি পিকাচুর রাখি কিনে নিয়েছিলাম। তারপরে চলে গিয়েছিলাম মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। কত টাইপের মিষ্টি, কিন্তু আজকে মিষ্টি অনেক ছিল না, যেহেতু রাখি পূর্ণিমা আগে পরে অনেক বেচা হয়ে গেছে। আর দোকানে ছিল প্রচুর ভিড়, যার জন্য যদি বলি এই মিষ্টি দাও ওই মিষ্টি দাও, লেট হয়ে যাবে। এর জন্য আমি দই কিনে নিলাম। আর তোমরা শুধু দেখো যে মিষ্টির দোকানে আজকে কত ভিড়, এর জন্য মিষ্টি কিনে নিয়ে ভালোই করেছি। তারপরে চলে আসলাম আমি কিছু চকলেট কিনতে। কিনে আমি বেরিয়ে পড়েছিলাম একজনকে দিতে। আসলে সকালে যখন আমি পড়াতে গিয়েছিলাম, আমার স্টুডেন্টের মার শরীর খারাপ আর সে হসপিটালে ভর্তি আছে, যার জন্য ও রাখি পড়াতে পারছে না আর ওর ভাই রাখি পরতে পারছে না। এর জন্য আমি বলেছিলাম যে আমি রাখি কিনে দিয়ে যাবো, তোরা পরিয়ে দিস। এর জন্য ওদেরই রাখি কিনে দিতে আমি মানে কিনে দেওয়ার জন্য আমি গিয়েছিলাম। তো ওদের বাজার থেকে আমি চলে এসেছি আমার বাবার বাড়ি। আর মা বাবাও হচ্ছে দীঘা, সরি থুকু থুকু পুরী থেকে বাড়ি চলে এসেছে। মা কই?
তুই তো সাইকেল থেকে পেছনে গেলে কি করতে?
আহা চুপ, মা কই?
না পেছনে পুজো দিয়ে
আরে আমার বাবা তো অন্ধকারে কয়লা হয়ে গেছে, কিছুই টের পাওয়া যাচ্ছে না,
কোনটা বাবা আর কোনটা অন্ধকার।
অন্ধকার একদম ঠিক কথা। মা কই?
2.5 ঘন্টা স্নান করেছিস সমুদ্রে? 2.5 ঘন্টা করেছিস তোরা তো 2.5 ঘন্টা স্নান করেছিস।
2.5 ঘন্টা না আমি স্নান করি, আমি তো স্নানই করিনি।
এটা কাকে বাড়িতে?
আমি ভাবছি বোধহয়
এ কলমি শাক কাকে বাড়িতে চুরি করে আনছিস?
সংকৃপা হচ্ছে গিয়ে যাবে না, এর জন্য আমি নামিয়ে নি।
এই কলমি শাক কাকে বাড়িতে চুরি করে আনছিস?
কলমি শাক চুরি করিনি, এটা হচ্ছে গৌতম দা আমার ফোন করে বললো তুই শাক আর মাছ নিবি, আমি বললাম দে, তাই নিয়ে আসি।
কি মাছ দিছে?
ছোট চুনো মাছ।
কই?
হ্যাঁ, আমি রানবো না, এ মা বাছা দেবে, মা রানলে রান্ধতে দেবে না, আমরা খাবো।
আজকে শনিবার, আজকে শনিবার নিরামিষ।
বাছা না, এই মাছ তো আমরা বাঁচতে পারবো না। ও তাহলে আমারই বাড়ি যাই মাছ দেবে। মা কই?
দই কই?
সাইকেলে যা, ছুচো নিয়ে আয় যা। তুই দা সাইকেলে রয়েছে।
না তোরটা তুই নিয়ে যা।
তুই এত বারবার করে দই কই দই কই করলি তাই ছুচো করলাম। ওই যে আমার মা,
কালকে আমি 200 টাকার মিষ্টি কিনে আনছি।
মা রে সকালবেলা দেখে কি উড়িয়ে কালো সি।
কালোই তো লাগছে, তুমি আসে এরকম কালোই ছিল।
এবার
হ্যাঁ কি দা, কার কার জন্য কি কি নিয়েছো?
ওই যে ওই যে ওই যে ওই যে ওই দেখ,
তাহলে কিরম ঘুরলে তোমরা?
তোর বাবা তো সেই স্নান করেছে রে বাবা।
দেখ দেখ,
বাহ সুন্দর হয়েছে।
আরো দেখবি।
এমন দরজা খোল। আমাদের তিন বোনের জন্য তিনটা ঘন্টা নিচ্ছি।
সংক্ষেপের জন্য জগন্নাথের সুতো নিয়ে আইছি।
এই দেখ,
সংক্ষেপাচনি
আর আমার বাবার জন্য আনো না।
এগুলো সব কাঁসার ঘর,
একটাই তো।
এই একটা সংক্ষেপার জন্য।
এবারে
হ্যাঁ দিদি কাছে সংক্ষেপারে দিচ্ছ, দীপঙ্কর জন্য আনো নাই? হুম
ঈশার জন্য একটা প্রদীপ
এইটা তোর জন্যে, আমার জন্যে।
প্রদীপটা এসার জন্য,
দাঁড়া দেখাচ্ছে তো,
ছাড়া, আমি দেখাচ্ছি না। আর এই যে আমাকে তিনজনের জন্য আছে। আর তোর ঘরে তো ঠাকুর নাই, তাও তোর জন্য প্রদীপ আনছে।
হ্যাঁ সুন্দর হয়েছে। এইটা আজকে নিয়ে যাবো। আর ওইটা কি? ওইটাও তো প্রদীপ,
আর এইটা আমাদের জন্য আনছে।
ওইটা মার ওই যে তুলসী তলার জন্য নিচ্ছে এখানে।
ভালো হয়েছে।
আর দেখো শঙ্কর গেঞ্জিটা দেখা।
আর এইগুলো কি
আর এইগুলো হচ্ছে বৌদিদের জন্য, মামিদের জন্য ফুলের সাজি।
সাজি?
আর এইগুলো আনছে,
এই যে সংক্ষেপ আর গেঞ্জি।
<laughs> ভালো হয়েছে। আর দেখে এগুলো কি?
আর এইগুলো আনছে, এগুলো মামির জন্য, টিয়ার জন্য, বৌদিদের জন্য।
বাহ ভালো হয়েছে। টিয়ার একটা সাজি দিবা মা।
হ্যাঁ হ্যাঁ দেবো, ওই যে মাথাটা ওধারে করে চেয়ারে সাজিয়ে দেবো।
না না সাজে
চুপ করো। আর কি আনছে জানো?
আর কি? আর এই বাক্সই কি?
ও এই যে তাতানের জন্য ঝিমঝিমি।
পোশাক। আর হচ্ছে আদির জন্য এই কলম দানি, কলম দানি
আর আদির জন্য কি আনছে দেখবি? আদির জন্য কলমদানি আনছে।
আমিও দীঘার থেকে আসার সময় কলমটা নিয়েছি, কেন না বড় হয়ে গেছে।
ভালো এরা। এই দেখ রেত পরে,
বাও
ঘুরোই দে,
সেই সুন্দর দেখতে।
ঘুরো।
সোজা কর, সোজা কর, তুই তো উল্টো করে ধরে রাখছিস। বাও সেই সুন্দর হয়েছে দেখতে, তাই না?
এইটা হচ্ছে এই ঘন্টা ধরে পড়বে।
এক ঘন্টাই পড়বে,
জানি না এক ঘন্টা পড়বে কিনা, কিন্তু অনেকক্ষণ আগে দিছিলাম, তখনও পড়তেছিল, এখনো পড়তেছে।
ভালো হয়েছে। নাও তারপরে অন্যটা ও ঢুকে গেছে ওই পেনদানির মধ্যে।
বাহ,
জগন্নাথের প্রসাদেরই দেখো।
আর ওই প্যাকেটে কি?
এবার আমব্রেলা।
ওই প্যাকেটে ছাপা।
ও আমার ছাতা ফেরত দিয়ে দে, কালকে ভিজে ভিজে সব জায়গায় গেছে।
হ্যাঁ, এটা তো সাঁতারটা আমার সাথে। হ্যাঁ,
ইয়ার ব্ল্যাক কালারের ছাতা কার?
এবার ওদের তোর জন্য সেই সর ভাজা নিয়ে এসেছি, ওই যে কইছিলে না, এইটাই না ওইটাই ওইটাই।
এটা হচ্ছে প্রসাদ, পুজো দিয়া, পুজো দিয়া।
এটা তো গজা। পুজো দিছিলে?
ওই যে ওইটা দেখা, হ্যাঁ ওইটা 200 টাকার প্রসাদ ওইটা। আর তুই গেছিলি না সর ভাজে,
হ্যাঁ, আমি শুনছিলাম যে পুরীতে সর ভাজা, মানে সর ভিজায়, মিষ্টি ভিজায় থুয়ে দিছিল, যেটা পুড়ে গেছে, পুড়ার পরে সেটা পুরীর ফেমাস মিষ্টি হয়ে গেছে।
দেখা সরটা তোল,
বাহ,
বাস ইতনি
এটা শামুক কুড়াই আনছি,
মা, আমার মা পুরীর থেকে শামুকও কুড়াই নিয়ে এসেছে, দেখি বের কর
দেখাবি তো শামুক বের কর হাতে নে,
না, এর মধ্যে মাংস রয়েছে।
হুম,
হ্যাঁ
জ্যান্ত শামুক খায় না, বের কর হাতে তোল।
মাংস রয়েছে,
জানার সময় তুমি আনিছো নাকি?
তো ওই জায়গায় তো অনেক শামুক ইয়ে রয়েছে না, অনেক করে তো প্যাকেট ধর, প্যাকেটটা ই করে দে দেখি, সামনে ধর, ফ্লাক্স মার,
দেখি পুরীর এর মধ্যে। ওয়াও, আমি বলছি ওয়াও, সত্যি তো
এই দেখো মাংস টাংস রয়েছে, বিশ্বাস করো।
জ্যান্ত শামুক না ইসের,
পুরীর জ্যান্ত শামুক তুলে নিয়ে চলে এসো তোমরা। হ্যাঁ
সেই কোরআনে দিছি শামুক, তোর বাবা তো সেই জলে ওরে স্নান করেছে।
কাঁকড়ার পেছনে দৌড়াইছে, কাঁকড়ার পেছনে দৌড়াইছে বলে।
হ্যাঁ, যা কোনোদিন ধরা যাবে না।
বাস এইটুকু
তো ওই বাড়ি যাবি কখন? ওই বাড়ি যাবি কখন?
স্নান করবো, তারপরে তাতান খেলবে কেন নামিয়ে
সবাই দিয়ে তাহলে।
দে আমারেও দে, তোরা একা একা খাইয়ে নিতে চাচ্ছিস,
সবেই খাবো। প্রতিদিন স্নান করে একটা করে মুখে দেবো, তাতে যদি 10 বছর লাগে 10 বছরই লাগবে
ও তা তুই ওরে দিবি না কি?
না।
আমারে দেবে না।
ওইটা আমি তোমারে আনতে গেছিলাম, খালি খুব বলতে পারিনি যে কি ওইটা, এর জন্য। কিন্তু ঠাকুর
কি বল
তা প্রসাদ তো সবাই দিয়ে খাবি।
তুই যাই
আমার জন্য পাঠিয়ে দিয়েছে।
কোন প্রসাদ?
তুই
আর ওই যে ইসের, ওই যে 200 টাকার ইসে এরকম একটা ইসের মধ্যে করে ভাত, শুকনো ভাত দিয়ে দিচ্ছে জগন্নাথ।
তো ওইটা ও একা খাবে, একা একা খাবে বলে ও ওর কাছে লুকায় রাখছে, তাই তো রাখছিস।
লুকায় রাখার কি আছে? হ্যাঁ, যদি
প্রসাদ সবাই।
তো দে, ফেরত দে, তো প্রসাদ ভাগ করে খেতে হয়, দে।
মনে করিস লুকায় রাখছে তো লুকায়েই রাখছে। না
ছুচো কোথাকার, এরকম ছুচো আমার জীবনে দেখিনি, অসভ্য।
ভালো।
তো চা বাড়ি যাই ঘর গোছাবি, বাবা পড়াতে গেছে সেই নোংরা হয়ে রয়েছে।
কার ঘর গুছাবো আমি?
আমার গে
কালকে তোমরা কালকে ঘর গুছানোর জন্য রাত্রেবেলা আসতেই পারলে না।
না।
তোর বড় সে ডায়লগ দিয়ে গেলো ঈশা ঘর গুছাচ্ছে, এর জন্য আসবে না কইছে।
আসলে অনেক দিন পরে মা এসেছিল, এর জন্য গল্পটাও অনেক হচ্ছিল, এর জন্য লেট হয়ে গিয়েছিল, যার জন্য বাড়ি এসে আমি শুধু ঘর গুছিয়েছি। আর আমার দিদি রাখি পরানোর সমস্ত জোগাড় জানতি ও করেছে, মানে সব কিছু গুছিয়েছে ও। তারপরে আমার দাদা চলে এসেছিল। তোমরা সকলেই জানো যে আমরা তিন বোন, আমাদের নিজের কোনো ভাই বা দাদা নেই। ছোটোবেলা থেকে আমার বড় জ্যাঠার চারটে ছেলে, ওই দাদাদেরই আমরা রাখি পরিয়ে এসেছি আর ভাইফোঁটাও দিয়েছি, কখনো ভাইয়ের অভাব পাইনি।
ছোটোবেলাতেই তো আমার বড়দা, মেজদা, সেজদা, ছোড়দা, চারটে দাদা, তারপর আমার বড় মামার ছেলে বিজয়দা, সবাইকে একসাথে রাখি পরিয়েছি, ভাইফোঁটা দিয়েছি। কিন্তু যখন আমি নোয়াপাড়া থাকতাম এই দিনগুলো প্রচুর মিস করতাম, খুব মনে পড়তো। আমি রাখি পরাতে পারতাম না, ভাইফোঁটা দিতে আসতে পারতাম না। কিন্তু এই বছর করছি। এর আগের বছরও আমি রাখি পরিয়েছিলাম, অনেক বছর পরে এই 2 বছর আমি রাখি পূর্ণিমা সেলিব্রেট করছি। আজকে শুধু আমার ছোটদা একাই রাখি পরবে, কারণ আমার শেষদার জন্মবার, যার জন্য আজকে রাখি পরবে না ও বলল। আর আমার দিদি সংকৃপাকে বলেছে যে ভাই তুই রাখি পর আমার কাছে, কিন্তু ও পরতে চায়নি। ও বলছিল যে এই দিন আসলে ওর দিদির আর ওর বোনের কথা খুব মনে পড়ে, ওর খুব কষ্ট লাগে, এর জন্য ও পড়তে চাইছিল না। এর জন্য আমিও আর জোর করিনি, দিদিও জোর করেনি। বললো ও যেহেতু পড়তে চাইছেই না, খালি খালি জোর করে কী লাভ। আমার দিদির এদিকে রাখি পরানো হয়ে গেছে আর আমিও রাখি পরাতে বসে পড়েছি। তোমরা কারা কারা রাখি পূর্ণিমা সেলিব্রেট করেছো কমেন্ট করে কিন্তু নিশ্চয়ই জানাবে। এদিকে আমার রাখি পরানো হয়ে গেছে আর আমি দাদাকে নমস্কার করে নিচ্ছিলাম, আর ও আমাকে বলছিল যে নমস্কার কর, নমস্কার করার কথা কিন্তু ভুলিস না। তারপর রাখি পরানোর পরে যেহেতু আজ পূর্ণিমা ছিল, নিরামিষ ছিল, বাড়িতে যে সেরকম কিছু রান্নাও হয়েছিল না, যার জন্য আমি পাঁপড় দিয়ে দই খেতে বসে পড়েছিলাম। শুধু আমি একা নয়, আমার পাশে আমার দিদি আর জামাইবাবুও খাচ্ছিল। তোমরা কারা কারা আমার মতো পাঁপড় দিয়ে আর দই দিয়ে খেতে ভালোবাসো কমেন্ট করে কিন্তু নিশ্চয়ই জানাবে। পাঁপড় দিয়ে দই খাওয়া শেষ করার পরে আমার দিদি আমাকে বলল আরও একটা কথা। কি বললো দাঁড়াও তোমরাও শোনো। কি বললি তুই?
দে রাখিটা বাচ্চা গেছে ধরে পড়াই দি।
দে তাই।
আজকে তুই আমার তোর বরের হাতে রক্ষা করবি, ঠিক আছে? ও যেন আমারে মারে, তুই আসে মার খাবি।
হ্যাঁ তাই
হ্যাঁ দে গিফট দে এবার।
তুই তো বললি কি গিফট চালি?
না আমি ওরা গিফট চাইনি, রাখি পরাইছি মানে তোর আমাদের রক্ষা করতে হবে। গিফট দে গিফট।
তোর রক্ষা কার হাতেতে করবো?
তোর বরের হাতে খালি ধুপ ধুপ করে মারে আমারে।
তাই আমি কি করবো? মারে তো
বাঁচাবি যখন আমার মারতে আসবে সাট করে তুই চলে আসবি মাঝখানে, আর তুই মারটা খাবি।
তাহলে তো আমি মার খাবো। তোমাদের দিদিরাও কি তোমাদের সাথে এমন কথা বলে বা রাখি পূর্ণিমার দিন আসলে রাখি পরায়? আমাকে কমেন্ট করে কিন্তু নিশ্চয়ই জানাবে। আসলে আমার দিদি বড় হলেও ওর মনটা রয়ে গেছে সেই বাচ্চাদের মতনই, বাচ্চাদের মতো এখনও কথা বলে।
যাই হোক, রাখি পরাতে এসেছিলো, রাখি পরানো হয়ে গেছে, এর জন্য ওরা বাড়ি চলে যাচ্ছে। বলেছিলাম আমার দীপঙ্কর দাও এসেছে, তো দীপঙ্কর দা দিদি মিলে বাড়ি চলে যাচ্ছে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে এবং চ্যানেলে নতুন কেউ থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর আমার তরফ থেকে সবাইকে হ্যাপি রক্ষাবন্ধন।